শীতকালে সন্ধ্যা মানেই বাঙালিদের গরম গরম কিছু চাই, তো সেই জন্যই মা আজকে বাঁধাকপির পকোড়া তৈরি করবে আর গরম গরম কফি। তো বাঁধাকপির পকোড়া তৈরি করতে কী কী লাগে সেটাই তোমাদের দেখানো হচ্ছে। প্রথমে বাঁধাকপি দিয়ে দিল, মানে বাঁধাকপিটা কুচি করে দিল, তারপরে পেঁয়াজ কুচি আর লঙ্কা দিয়ে ভালোভাবে মা চটকে নিল। নেওয়ার পর পরিমাণ মতো বেসন ঢেলে দিল, তারপর লঙ্কার গুঁড়ো ঢেলে দিল, তারপর একটা কাঁচা ডিম ঢেলে দিল, তারপর পরিমাণ মতো হলুদ দিল। দেওয়ার পর ময়দা দিল। এখানে আমাদের চালের গুঁড়োটা ছিল না বলে ময়দা ইউজ করেছে। আর এদিকে তেল গরম করতে দিয়েছে কড়াই, সাদা তেল। আর এদিকে ভালোভাবে মা জল দিয়ে ফাটিয়ে নিচ্ছে, যেন একেবারে পাতলা করে ফেলে না, একটু টাইট করেই করতে হবে, মানে ফাটাতে হবে। এইভাবে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছে। খুব পাতলা করলে হবে না। আর এদিকে তেল গরম হয়ে গেছে, মা এবার পকোড়াগুলো মানে সরি বেসনের গোলাটা তেলের উপরে ছেড়ে দিল। দেওয়ার পর ভালোভাবে ভাজতে হবে যেন যাতে লাল লাল হয়ে যায়। প্রায় হয়ে এসছে, মানে উল্টে পাল্টে দিচ্ছে, দেখো প্রায় হয়ে এসছে আর হয়েও গেছে। আর এক এক করে সব পকোড়াগুলো নামিয়ে নিল। আর দেখো কি সুন্দর সফট আর মানে সুন্দর হয়েছে খেতে। আর সন্ধ্যাবেলা আমি আর মা জমিয়ে খেয়ে নিলাম গরম গরম কফি আর পকোড়া। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও।